ময়লার স্তূপে মিলল মানুষের ৫টি মাথার খুলিসহ হাড়গোড়। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। জামালপুরে দেওয়ানগঞ্জ বাজারে ময়লার স্তূপ থেকে মানুষের ৫টি মাথার খুলিসহ বিভিন্ন হাড়গোড় উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার সকাল ১০টার দিকে দেওয়ানগঞ্জ বাজারের গোস্তহাটের পাশে ময়লার স্তূপ থেকে ওই হাড়গোড় উদ্ধার করা হয়। এ সময় ৮০টির মতো হাড় পাওয়া গেছে। তার মধ্যে পাঁজরের হাড় ৫০টি, ৫টি মাথার খুলি ও ১৪টি বড় হাড় সহ আরও কিছু মানবদেহের ছোট ছোট অংশ রয়েছে। দেওয়ানগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল হাসান বলেন, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে একটি ব্যাগ থেকে মানবদেহের মাথার খুলি সহ কঙ্কাল উদ্ধার করা হয়েছে। হাড়গুলো থানায় আনা হয়েছে। তবে ধারণা করা হচ্ছে, হাড়গুলি পাশের চিকাজানি ইউনিয়নের মণ্ডলপাড়া কবরস্থান এলাকা থেকে নিয়ে আসা হয়েছে। হাড়গুলোর বয়স ১ থেকে ১.৫ বছরের মতো হতে পারে। বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হয়েছে। পরবর্তী আইনের ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান ওসি।